আজকে দেখেন কি পরিস্থিতি যাই, এক সন্তান কেউ কিন্তু বিক্রি করতে চায় না, কিন্তু আমি আজকে নিশ্চয়ই সন্তান বিক্রি করতে চাইতেছি, কারণ আমার কোনো পথ নেই, জানে না বোঝে না আমি এখন কি করবো আমি এই বাচ্চাকে এই জন্য বিক্রি করে তারপর তার উদ্ধার করতেছি আমি।
প্রিয় দর্শক, এই সেই গর্ভধারিণী মা যে কিনা তার নিজ তিন তিনটি ফুটফুটে সন্তানকে টাকার জন্য অন্যের কাছে দত্তক দিতে চাচ্ছে। প্রিয় দর্শক, কি এমন ঘটনা ঘটেছে তাদের জীবনে, এই ফুটফুটে তিন তিনটি সন্তান সে টাকার বিনিময়ে দত্তক দিতে চাচ্ছে। প্রিয় দর্শক, সম্পূর্ণ ঘটনা শুনলে আপনাদের শরীরের পশম দাঁড়িয়ে যাবে। চলুন দর্শক শ্রোতা, আমরা বিস্তারিত সম্পূর্ণ ভিডিওতে দেখি।
তাই
এখন আমি অনুপায়, আমার কোনো পথ নেই, কারণ আমার বিটে বাড়ি যে ছিল ওগুলো বিক্রি করে আমি ওখানে অলরেডি কিছু টাকা দিয়েছি এর আগে। এখন তারা আরও পনেরো লাখ টাকা মুক্তিপণ দাবি করতেছে, নানা রকম অত্যাচার করতেছে, পরে মেরে ফেলবে এরকম হুমকি দিতেছে। এরপর আমার হাজব্যান্ড আমাকে বলছে আমার তিনটে বাচ্চার কসম লাগে, তুমি ও বাচ্চাদের বিক্রি করো, প্রয়োজনে কিডনি বিক্রি করো, ব্লাড বিক্রি করে আমাকে উদ্ধার করো। এখন আমার আর তো কোনো সম্বল নাই, কিছু এই বাচ্চাই আছে, এই জন্যই আমি এই পরিস্থিতি নিয়েছি যে যদি আমি ওদের দিয়েও যদি তার উদ্ধার করতে পারি তাহলে আমি তাই করবো, এই জন্য আমি এই ডিসিশন নিয়েছি। সে আছে বর্তমানে লিবিয়ে।
লিবিয়াতে আছে,
জি, ওখানে টাকা চাইতেছে, এখন টাকা পাবো কোথায়? সেও তো জানে যে যা ছিল সম্বল তা সব তো বিক্রি করে টাকা দিছে, আর তো টাকা নাই, এখন আছে শুধু সন্তান, এই জন্যই সে বিক্রি করতে বলতেছে যে বিক্রি করে তারপর আমাকে টাকা দিয়ে উদ্ধার করো।
বাইর করে দেন। আপনি কি আসলে এই আপনার এই সন্তান আপনি দিবেন টাকার জন্য কেউ যদি নেয়?
এখন আমি কি করবো, এছাড়া তো আমার কোনো পথ নেই, আমি অনুপায়।
আপনাদের বাড়ি ঘরও আমি দেখেছি, সেটা একদম জরাজীর্ণ। প্রিয় দর্শক, স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটা হলো ওনার ঘর।
জি
দেখেন কি অবস্থা ওনাদের বাড়ির অবস্থা। তো আপনার স্বামী তো দীর্ঘদিন নিখোঁজ, মাঝে মাঝে তারা ফোন দিয়ে আপনার কাছে টাকা চাচ্ছে।
জি
তো আপনার সংসারটা কিভাবে চলতেছে? এই যে বাচ্চা, তিনটা বাচ্চা লালন পালন খাওয়া।
সে খুবই কষ্টে আমার দিন চলতে আছে, কারণ আমার ঘরে খাবারও নাই, তারপর ছোট ছোট বাচ্চাদের নিয়ে আমার খুবই কষ্টে দিন কাটতেছে।
লোকমান হোসেন।
লোকমান হোসেন, তো লোকমান হোসেনের মার সঙ্গে কথা বলে, এই যে আপনার সন্তান যখন আপনাকে ফোন দেয়, ফোন দিয়ে কি বলে?
ফোন দিয়ে কয়, মা আমার একটু ভিক্ষে দাও জানরা, আজ পনেরো দিন কোনো কথা নাই, কথা বলতে পারতে না।
পনেরো দিন ধরে কথা বলতে পারছেন না। যদি এই সন্তান,
হ্যাঁ, আগে বান্ধে চান্ধে পিঠে আর কয় টাকা দে টাকা দে, আর বাবারে মামা মা গো আমার মোর জানটা ভিক্ষে দাও।
দর্শক, একজন বোন তার স্বামীর জন্য কিন্তু তার এই যে তিন তিনটি সন্তান কিন্তু টাকার বিনিময়ে দিয়ে দিতে চাচ্ছে। তো এই যে আপনার স্বামীর সাথে পনেরো দিন কথা বলেন না, এখন যদি ওনাকে ওখানে যদি মনে করেন পৃথিবী থেকে সরিয়ে দেয়, তারপর তো আপনারা তার যে মৃতদেহটা সেটাও তো পাবেন না।
এরকমের কোনো পথ দেখি না আমরা, তা পাবো এরকমের কোনো পথ দেখি না, কারণ আজকের পনেরো দিন পর্যন্ত কোনো খোঁজই নাই তার। এখন কি অবস্থা আছে আমি জানি না। দালালের সাথে আমি কথা বলছি, সে বলছে আছে মুমূর্ষু অবস্থা, কিন্তু আমি শিওর না যে আসলে কি ভালো কি মন্দ, এটা আমার দালাল বলছে। গিয়ে বিদেশে গিয়েছে গেছে আমাদের বাড়ির আর কি পরিচিত এলাকার লোক দিয়ে, তারপরে গেছে। যাওয়ার পর ওখানে কিছুদিন একটা কোম্পানিতে ছিল, থাকার পরে এই দালালের হাতে কীরকম কি গেছে ওখানে বসে আমি তো জানি না। এরপর ওখানে যাওয়ার পর বলছে আমি ইতালিতে পাঠাই দেবো, এই কথা বললে আমার কাছ থেকে সাড়ে সাত লাখ টাকা নিয়েছে। নেওয়ার পরে কিছুদিন পরে বলছে যে মাফিয়ার হাতে বিক্রি হয়ে গেছে, ওখানে মুক্তিপণ চাইতেছে পনেরো লাখ টাকা।
বাবাকে কতদিন ধরে দেখো না?
হুম।
কতদিন বাবাকে দেখো না?
এক বছর হয়েছে।
এক বছর হয়েছে। বাবার লাগে খারাপ লাগে? হ্যাঁ, তোমার বাবারে ফিরে পাইতে চাও?
হুম। হুম।
দর্শক, আমি একটু রেকর্ডটা শোনাচ্ছি।
আমি দেওয়া লাগবে না, মাটি লাই দেবে নি। আলতাফের কত টাকা দেয়, তাড়াতাড়ি টাকা দিতে। আলতাফ কোন জায়গায় আছে বেশি তাড়াতাড়ি করে টাকা দিতে, নাইলে মাটি হেলাই দিবে। তোর পায়ে ধরি আলতাফের কত তোমার ধর্মের বাপ বলাইছে, আলতাফ তুই ধর্মের বাপ, টাকা দে বেনাস করে দিবি। যে কোনো উপায়।
কি বলে?
আলতাফ ভাই বউ বউ নাই, হেগের কয় ধর্মের বাপ বলাইছে তার আন টাকা পয়সা। আমার জানটা ভিক্ষে দে, আমার জানটা ভিক্ষে দে তোরা। আলতাফ আলতাফ আমার জামাই হেগেরে কয় ধর্মের বাপ আমার পুত্রে টাকা পয়সা বাগর,
মানে জীবন, নিজের জীবন বাঁচানোর জন্য,
নিজের জীবন বাঁচানোর জন্য আলতাফ ওই ভবগ্নি পুত্রের বাপ বলাইতে কয়।
বাবা আমি আজকে দিশেহারা, আমার কি বলবো কিভাবে বুঝাবো আমি আপনাদের বলতে পারি না। আসলে আমি আজকে দেখেন কি পরিস্থিতি যাই, এক সন্তান কেউ কিন্তু বিক্রি করতে চায় না, কিন্তু আমি আজকে নিশ্চয়ই সন্তান বিক্রি করতে চাইতেছি, কারণ আমার কোনো পথ নেই আজকের। আর আমি এইটাই ভাবছি যে এই যে বাচ্চারা, এই বাচ্চারা বাবা না থাকলে এদের জীবনে কি হবে আপনারা বলেন। আমার বাবার ছায়া,
বাবা কারে বাবা বলে ডাকবে যদি এই পৃথিবী থেকে যদি
আমার এই দেড় বছরের ছেলে, এই ছেলে রাখিয়ে গেছে, তখন এই ছেলের বয়স ছিল সাত থেকে আট মাস এরকমের, আর এই মেয়ের বয়স হয়েছে আজকের চার মাস। কিন্তু ওরা তো বাবার কোনো আদর্শ ভালোবাসা কিচ্ছু পায় নাই, ওরা তো বাবা বলতে কিচ্ছু জানে না, বোঝে না। কি করবো আমি এই বাচ্চাকে এই জন্য বিক্রি করে তারপর তার উদ্ধার করতেছে। আমি তাও ভাবি যে না ওরা বুঝবে যে না আমার বাবা আছে, ওরা যদি অন্য জায়গায় থাকে তাও বুঝবে যে না আমার বাবা আছে, আর বাবা তাদের সন্তান দেখতে পারবে। কিন্তু আমি এই সন্তান কিভাবে কি করবো, আমার কেহ নেই, আমার হাজব্যান্ড একা, আমার শ্বশুর নাই, দেবর বাসুর নেই, আমি একেবারেই ফ্যামিলিতে একা। বাবার বাড়িতেও আমি নিরুপায়, বাবার বাড়িতে আমার বৃদ্ধ বাবা আছে, বাবা আমার এই হাজব্যান্ডের এই কথা শুনে স্ট্রাইক করছে।
আল্লাহ।
এখন সে আছে বিছনায়, সে আমার জন্য কিচ্ছু করতে পারে না, শুধু বিছনায় পারে কান্না করতে। আমার বাবার পক্ষে আমার জন্য কিচ্ছু করা এখন আর সম্ভব না, আমার ভাই ব্রাদার নাই।
তো মানুষজন যদি সাহায্য সহায়তা করে কিভাবে করবে আপনাকে? নাম্বার আছে, সেটা দিতে চাচ্ছেন আপনি?
জি জি
তো প্রিয় দর্শক, অলরেডি ওনার বিকাশ নাম্বার দেখতে পাচ্ছেন, এটা হলো ওনার বিকাশ নাম্বার। আপনাদের সবার কাছে অনুরোধ করে বাচ্চাটার দিকে একটু তাকান, দেখেন বাচ্চাটা কি ফুটফুটে, দেখেন একটি ছোট্ট শিশু। এই শিশুটির দিকে চেয়ে তার বাবাকে ফিরিয়ে আনার জন্য আপনারা ওনাকে একটু সাহায্য সহায়তা করবেন আর ভিডিওটা শেয়ার দিবেন বেশি করে, যেন মাননীয় প্রধানমন্ত্রীর নজরে আসে, সে যেন এই যে ওনার স্বামী লোকমান, লোকমান না, ওনার স্বামীর নাম লোকমান, উনি লিবিয়াতে আছে না,
জি জি উনি লিবিয়াতে আছে, লিবিয়া জহুরাঘাট জাউই স্থানে নাকি আছে শুনছি, জাউই স্থানের নাম ওখানে।
তো ওখানে আছে, ওখান থেকে যেন আমাদের বাংলাদেশ সরকার যেন এই লোকমানকে যেন ফিরিয়ে নিয়ে আসে তার এই তিন তিনটি সন্তানের মুখের দিকে এসে। তো সেই প্রত্যাশায় ভিডিও শেষ করেছি। শেষ করার আগে আবারও সবার কাছে অনুরোধ করছি, সবাই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আমাকে যদি এতটুকু সাহায্য করে, ধরেন দেশ বিদেশে তো অনেক মানুষ আছে, আমাদের দেশি বিদেশি অনেক ভাইরা আছে, তারা যদি পারে তাকে উদ্ধার করতেও পারে। ওখানে শুনছি অনেকে উদ্ধার করা সম্ভব। এরকম পরিস্থিতিতে হয়েও যদি তাদেরকে উদ্ধার করে দিতে পারে, আমার মনে হয় যে আমি যদি একবেলা নাও খাই থাকি তিন বেলার জায়গায়, তাও যদি তারা আমরা ফিরে পাই, তাও মনে হয় যে আমরা এই মানুষ কটা সুখে থাকবো। আমাদের সব কিছুর বিনিময়ে যে তারা ফিরে পাই, এটাই আমাদের সবচেয়ে বড় পাওয়া। আর যদি আমার সহযোগিতা করতো কেহ যে আমার একটা চাকরির জন্য, আমি লেখাপড়া করছি, চাকরির জন্য সহযোগিতা করলে আমি এদের নিয়ে মোটামুটিভাবে আর কি এক রকমের চলতে পারতাম।
মানে মূলত আপনি লেখাপড়া কত দূর করছেন?
আমি ডিগ্রি পাশ করছি, বিএ পাশ করছি।
সব কাগজপত্র তো আছে না?
যে কাগজপত্র সব আছে আমার, কিন্তু আমার তো এখন লেখাপড়াও করছি, লেখাপড়া করে তো চাইয়ে চিনতে, আর গ্রামের বাড়িতে এরকমের পরিবেশ নাই যে ওরকমের চলবো, কারণ গ্রামের পরিবেশ তো সবাই বোঝে, গ্রামের বাড়িতে তো চাই চিনতে চলার মতনও পরিবেশ নাই। আর এই ছোট ছোট বাচ্চাদের নিয়ে তো আমি পারবো না, এটা কিরকমের কি করব যদি।
তো যদি একটা জব পাইতেন, ভালো একটা কোম্পানি যদি এটা জব হইতো, মোটামুটি একটা স্যালারি, যে এই তিনটা বাচ্চা এবং এই অসহায় শাশুড়িকে নিয়ে, যে দরকার লাগলে শাশুড়ি বাচ্চাগুলোরে দেখতে আপনি জব করতেন, এই তো চাকরি করতেন।
জি বাচ্চা নিয়ে যে বাচ্চাদের রেখে আমি জব করতাম, এরকমের যদি একটা পন্থ হইতো আমার, তাইলে আমি মোটামুটি চলতে পারতাম। না হয় আমি বাচ্চাদের মুখে কি দেব, বাচ্চাদের মুখে দেওয়ার মতন আমার কোনো পরিস্থিতি নাই। আমি ওদের কি রকমের চালাবো, কি করব, এরকম কোনো পরিস্থিতি নাই আমার। আমার যা কিছু ছিল তো সবই শেষ। এখন শুধু আমি এইটুকুই আশা করি যে যদি আমি কোনো একটা চাকরি করতে পারতাম, তাইলে আমি ওদের মুখে হয়তো বা দুটো ভাত দিতে পারতাম, ওদের খাওয়াই পড়াই রাখতে পারতাম। এতটুকু পরিস্থিতি যদি আমার জন্য হইতো, তাইলে আমি হয়তো বা কিছুটা উপকৃত হইতাম।
তো কেউ যদি চাকরি দিতে চায় কিংবা আর্থিকভাবে যেটুক পারে সাহায্য সহায়তা দিতে চায়, তাহলে যে আপনি যে নাম্বারটা দিচ্ছেন ওটাই তো।
জি।
তো ধন্যবাদ সবাইকে, যে যেখান থেকে দেখছেন আপনাদের সবার কাছে অনুরোধ করব এই বোনটি কিন্তু একজন শিক্ষিত মেয়ে। তো আপনারা যারা পারবেন একটু সাহায্য সহায়তা করবেন যতদিন উনি চাকরি না পায়। তো আর যদি আপনারা আপনাদের কোম্পানিতে কেউ যদি ওনাকে একটা চাকরি জব দিতে পারেন তাহলে উনি উপকৃত হতো। তাহলে দেখেন ওনার এই তিন তিনটে ছোট ছোট বাচ্চাকে ওনার শাশুড়ির কাছে দিয়ে হলেও কিন্তু উনি উনি জবটা করতে পারতো। তো সবাই আশা করবো আপনারা একটু ওনার দিকে একটু দেখবেন।